তো চলে এসছে হচ্ছে আজকে বাড়িতে Sayakk Chakrabortiy, যা যাকে আমি দেখাইনি, কিন্তু বাড়িতে মিনতিও চলে এসেছে। আজকে তো মিনতি ভালো সময় এসেছে, পেছনে কি সুন্দর সানসেট দেখা যাচ্ছে, সেই সময় মিনতি এসেছে আজকে বাড়িতে।
হ্যাঁ তাই তো,
আকাশটা সুন্দর লাগছে, অন্যদিন অন্ধকার হয়ে যায় তারপরে আসো তো।
ও ওই জন্য আলোটাকে দেখিয়ে দিচ্ছ আমাকে, যেটা দেখা যাচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তো জানোই তো আমাদের বাড়িতে চলে এসেছে Sayakk Chakrabortiy.
লজ্জা করে না এতদিন কামাই করিস? মাটা তোর ভরসায় ওকে ছেড়ে দিয়ে গেছে, কে খাইয়ে পড়িয়ে রাখবে ওকে?
বাহ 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 বাহ, কে কদিন কামাই করেছি?
কে
বাহ, কেন গো?
কতদিন কামাই করেছিস তুই? তিন দিন।
একদমই এখনো এক মাসে ছুটি করিনি।
বাড়িতে কেউ কিছু বলার নেই বলে তুমি সাপের পাঁচ পা দেখেছো?
তুমি কি পুকুর ডাইরেক্টর আমাকে দিচ্ছ নাকি?
কি বদমাইশ মহিলা রে ভাই, আবার হাততালি দিচ্ছে।
মনে হচ্ছে কি বাড়িতে দুটো, মনে হচ্ছে বাড়িতে দুটো বাচ্চা কিছু বলতে পারে না, বাবা এসছে কথা বলতে।
কি রে,
তিন দিন আমি ছুটি নিলাম কোথায়?
কোথায় ছিলি তুই কদিন?
হায় কপাল,
তিন দিন আসিস সুকান্ত আমাকে বলেছে।
মালকিন আপনি বলে দিন কোথায় গেছি আমি তিন দিন? এখন ছুটিটা নিয়েছি কোথায়?
এই সুকান্ত,
না না, মিনতি কিন্তু আসে, মাঝে মাঝে আসে না, কিন্তু মাঝে মাঝে আসে।
দুদিনের জন্য যে পালিয়ে গেল।
কি মিনতি, মিনতি বাপের বাড়ি গেলে আর মিনতি ফিরতে চায় না, এটা আছে।
ওটা তো দেশের রক্তের টান, কি হবে বল?
হ্যাঁ, যদি বলে বাপের বাড়ি যাচ্ছি দুদিনের জন্য, ধরেই নি আমরা চার দিন পরেই মিনতি ফিরবে,
না একদিন এক্সট্রা হয়, বেশি কথা বলবে না,
হুম,
দুদিন এক্সট্রা।
বেশি আমার ভালো
যেদিন যেদিন ফেরো সেদিন তো দুপুরবেলা আসো না, বিকেলবেলা আসবা রিস্ক নিয়ে।
সেদিন তো আমি রাত্রেই ফিরি, তো রাত্রে কি আসবো নাকি রাত দশটার সময়?
সুন্দর করে কফি বানিয়ে দে তো দেখি, বড় লোকিয়া ভাবে।
হুম, ও কফি কিন্তু বানিয়ে হচ্ছে মেডোকাটের দুধ দিয়ে। ও তোমাদেরকে আরো একটা কথা বলার আছে।
হ্যাঁ, জল দেবে না, ওর বদলে মেরোকাটে দুধ দাও।
হুম, যেটা বলছিলাম, মেডোকাটে কিন্তু তোমরা হাজার টাকার রিচার্জ করলে দুশো টাকা ক্যাশব্যাক পাবে, আর পাঁচ হাজার টাকার রিচার্জ করলে হাজার টাকা ক্যাশব্যাক পাবে।
দিলে কি হবে তোমার কফি?
আর সেই ক্যাশব্যাকটা তোমাদের অ্যাকাউন্টে তিরিশ মিনিটের মধ্যেই ঢুকে যাবে। তো যাও রিচার্জ করিয়ে নাও। কি খাচ্ছিস কি খাচ্ছিস তুই?
আমিও করাই বল। এই সুকান্ত, পাঁচ হাজার টাকা গুগল পে কর তো, পাঁচ হাজার টাকা গুগল পে কর। কেন? ঝপ করে আমার কাছে নেই, পাঠাচ্ছি আমি তোকে। এই তো আরে পাঠাচ্ছি তোকে, টাকা আসছে, পায়ে হেঁটে আসছে, টাকাটা পাঠা।
গাড়ি করে আসছে।
গাড়ি করে আসছে, মিনতি
হ্যাঁ
তুই কি পাঁচ হাজার টাকা রিচার্জ করে হাজার টাকা লাভ করে ওকে আবার পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিবি নাকি?
জানে। টোপাইকে বেচে দেব।
হচ্ছে জমজমাটিয়া, আমরা যেরকম কফি খেলাম, এখন খাচ্ছি হচ্ছে চানাচুর সায়কের দৌলতে দৌলতে।
দৌলনে, আমার দৌলতে পুরো একটা শিশি, আমি তো এইটুকুনি খেয়েছি, আপনারা দেখলেনই, একটা গোটা শিশি মেরে দিল। এ নাকি হিরোইন, এ নাকি ডায়েট করছে, কি ধরনের মানুষ রে তুই?
আরে আমাদের বাড়িতে থাকে, আরে সুকান্তর বাড়িতে থাকে, কিন্তু আমাদের মনে পড়ে না চানাচুরটার কথা। তুই এলি, তুই এসে মনে পড়ে কি বাড়িতে কি কি আছে, ফ্রিজে কি কি আছে। তুই নাহলে তো ফ্রিজটা খুলেও দেখে না।
বলছি আমার গহনা কেমন হয়েছে?
গহনাটা খুব ভালোই করছে কিন্তু।
ভালো হচ্ছে?
হুম,
আরেকটা গহনা কি তুমি দেখাবা নাকি?
দেখাও তোমার তো মনে ধরে দেখাও তোমার বালা।
দেখি তাহলে, দেখি তাহলে আমার বালা না, মধুবালা।
ও সরি, সায়কের মা মানে কাকিমার বালা। এটা খুবই সুন্দর লেগেছে, আমার তো লোভ লেগে গেছে এই বালাটার উপরে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আমি হয়তো বিয়েতে এমনই বালা বানাবো।
ড্যাং ড্যাং।
না, ফোকাস নিচ্ছে না। খুবই সুন্দর বালাটার মাঝখানে চকচকিয়া ব্যাপারটা, ওটা খুবই ভালো লাগছে।
এই যে মাঝখানে এই যে চকচকিয়া জিরি জিরি
কিনে এনেছে কৃষ্ণনগর থেকে সুন্দর বালা। যাই হোক,
সোনার কিন্তু, গোল্ড প্লেটেড নয় বাবা।
তো যাই হোক, আমরা এখন বিকেলের আড্ডা চালিয়ে যাই। তোমরাও কমেন্ট করে জানাও তোমরা বিকেলবেলা কি খাও স্ন্যাক্সে, কারণ আমরা ডিসাইড করে উঠতে পারি না কি খাবো, সেখানে বিস্কুট কেক এগুলোই খেয়ে নিই।
সুকান্ত তো আবার খাই না, ওর নাকি ব্লোটিং হয়।
হ্যাঁ, কিন্তু আমি তো খাই, আমার জন্য জানাও। এটা মুড়ি মাখা ঘুগনি কি কি খাও কমেন্ট করে জানিও। টাটা।